আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আসছি আমাদের ফরিদপুর শহরের সাইডে কোমরপুর, এখানে ব্রাক নার্সারি সরকারি। তো এখানে আসছি, কিছু আমার বড় ভাইরা আসছে, এনার সাথে কিছু চারা নিতে আসছি, লিচুর চারা, লটকনের চারা। এখানে দেখতে পাচ্ছেন যে ক্যাকটাসের চারা।
আবুল্লারা কিনতে
এখানে বিক্রয়ের যত রুলস নিয়ম কানুন সব এখানে দেওয়া আছে, রেটও দেওয়া আছে এখানে, সরকারি রেট যত সবকিছু চারার আপনারা এক নজরে দেখে নিন এখান থেকে।
রেট দিয়ে দিছে। হ্যাঁ, ফলের আঙুর বাগান এই যে বোম্বাই, ওটা আম না? আমার যেটা লাগবে সেটার দাম বেশি।
বোম্বাই লিচু দুইশো।
বোম্বাই।
তো খুব সুন্দর একটা মনোরম পরিবেশ দেখতে পাচ্ছেন। এই যে হলো অফিস কক্ষ, এখানে এখানে বিভিন্ন চারার স্যাম্পল আছে। এই যে সুন্দর সুন্দর ক্যাকটাস, কালারিং ক্যাকটাস দেখতে পারতেছেন আপনারা। এখানে বিভিন্ন সৌন্দর্য, ঘরের সৌন্দর্যের জন্য এখানে অনেকে চারা নিয়ে থাকে। এখানে অনেক রকম ফুলের চারা আছে। এখানে মূলত প্রযোজন করা হয় চারার। এই যে বিভিন্ন ফুলের চারা, এদিকে ফলের চারা আছে। এই যে দেখতেছেন এখানে চারা লাগানো হয় টপ লেডি সবজি ও পাকার জন্য। যাই হোক, এখানে আপনার যে পেঁপের চারা, হাইব্রিড পেঁপে, এই যে পেঁপের চারা দেখতে পাচ্ছেন। অনেক ধরনের গাছ আছে এখানে। তো আপনারা যারা ফরিদপুরের মধ্যে আছেন সবাই এখানে আসলেই দেখতে পারবেন বিভিন্ন রকমের চারা, অনেক সুন্দর সুন্দর গাছ আছে এখানে। আর যেহেতু এখানে সরকারি এটা ব্রাক, এখানে আপনারা দামটাও খুব রিজনেবল পাবেন। এখানে আছে বেগুনের চারা, এখানে সব সবজির সবজির আইটেম যা দেখতেছেন। এই যে এখানে আম গাছ আছে অবশ্য ফলের। এই যে বেগুনের চারা সিরিয়াল ধরে প্রচুর পরিমাণে বেগুনের চারা এখানে। এই যে ফুল গাছ কিছু রঙ্গন। এই গাছটার পাতা খুব সুন্দর লাগতেছে দেখতে, এটা কি গাছ আসলে আমি বলতে পারবো না, তবে পাতা খুব সুন্দর মাশাআল্লাহ। তো এই যে ভিতরে ঢুকলাম, এখানে অনেক রকম গাছ দেখতে পাচ্ছেন। এই দেখেন খুব সুন্দর একটা, এটা সম্ভবত কি গাছ আমি বলতে পারবো না, ভিতরে একটা ফলের মতো দেখতে পারতেছেন। এই যে এটা আমাদের ফরিদপুর শহর থেকে মোটামুটি পনেরো কিলোমিটার ভিতরে। এই যে অ্যাভোকাডো, অ্যাভোকাডো গাছ, এই যেটা, এটা হলো আপনার তেঁতুল, মিষ্টি তেঁতুল গাছ আছে নাকি দেখতে। এই যে এখানে আপনার কদবেল গাছ, এটা সম্ভবত বেল গাছ, হাইব্রিড টাইপের সবকিছু আছে এখানে, সব ধরনের গাছ পাবেন। এই যে লিচু গাছ, এটা হলো থাই শেফাদা। যাই হোক, বিভিন্ন রকমের নাম বের হইছে। এখানে ট্যাগ দেওয়া আছে, খুব ভালো হয়েছে সুবিধার জন্য ব্রাক নার্সারির। তো ওই যে দেখতে পাচ্ছেন এখানে গেল সম্ভবত আপনার থাইয়ের যেই আপনার আছে যে ডাব গাছ, এগুলো নারকেল গাছ, আরো অনেক রকমের গাছ আছে এখানে। যাক, আসাতে ভালো হলো, এখান থেকে বেশ কিছু গাছ নিতে পারবো। আর এখানে সবকিছু অরিজিনাল পাওয়ার সম্ভাবনা, কোনো রকম এই ভেজাল কিংবা মনে করেন যে এই একটা বলে আর একটা দিবে এরকম কোনোই নাই। ছোট ছোট গাছে আম ধরে আছে, খুব সুন্দর লাগছে দেখতে মাশাআল্লাহ। এই যে অনেক ফলের গাছ এই সাইডে না শুধু ওই সাইডে, এই যে এখানে আপনাদের কাজের জন্য এই যে বিভিন্ন কর্মী আছে, মহিলা, এনরাই দেখাশোনা করে যে গাছে পানি দেওয়া হচ্ছে। এই যে একটা পেয়ারা গাছে দেখা যাচ্ছে কলপ কলপ কাটা হয়েছে, এই গাছটা সম্ভবত কলপ কাটা হয়েছে। এই যে চাচা, এটা কি পেয়ারা গাছ বলতে পারেন?
কি কি আর জিনিস কয়
থাই থাই পেয়ারা সম্ভবত, তাই না?
তাই মনে
এগুলা কি লেবু গাছ,
ছুটে গেছে।
মালটা গাছ?
না, লেবু মালটা লেবু
তা ওই যে ওইগুলা মালটা না? আচ্ছা, ও এই যে না।
এই যে মালটা, এই এই যে সব
আচ্ছা, আর এইটা এইটা কি ফুল গাছ চাচি? এটা হলো গেটে গেটের সাইড গেট ফুল গাছ সম্ভবত হবে কিছু একটা।
কি ফুল জিনিস না মন খায় না।
আচ্ছা যাই হোক, আপনারা তো অনেক দিন এখানে আছেন, না আমার মনে থাকে না। এই যে লিচু গাছের পুরাটাই লিচু গাছ, এই যে পুরাটাই লিচুর একটা বাগান এখানে দেখতে পারতেছেন। এই যে এখানে লেখা আছে সম্ভবত, দেখি। হ্যাঁ, এই যে লিচু বোম্বাই, এটা বোম্বাই লিচুর চারা। এখানে অনেক ধরনের চারা আছে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আজকে যেটুকু দেখালাম এ পর্যন্তই। আগামীতে আপনারা আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।